ভারতের এই যে সোশ্যাল মিডিয়াতে যারা নাকি সক্রিয়, এই যে ফেসবুক বা ইউটিউবে যারা নাকি সক্রিয়, যদি তাদের বক্তব্য, বিবৃতি বা বয়ান এগুলো যদি লক্ষ্য করা হয় তাহলে দেখা যাবে যে তারা একেবারে অতিরঞ্জিত, কাল্পনিক এবং আসলে উদ্ভট কথাবার্তার ফুল ঝরিয়ে তারা ছড়ায়। ভারতীয় দর্শক শ্রোতাবৃন্দ শুনে হয়তো আপনারা বলবেন যে এটা আমি কি বললাম, এটা তো ফালতু কথা হলো। জি না, আপনারা একটু দেখেন না, আপনাদের বিশেষ করে ইউটিউবের যে বক্তব্য বিবৃতি, ওরা খুব ড্রামাটিক ওয়েতে কথাবার্তা বলে এবং এমন ভাব করে মানে যুদ্ধ শুরু হয়ে গেছে, অর্থাৎ ইউটিউবের মধ্যেই ওরা মনে হয় যুদ্ধ করে এবং খুব উচ্চ কণ্ঠে কথা বলে। আমি জানি না এগুলো আসলে কিসের কারণে বলে, বা এটাই তাদের স্ট্র্যাটেজি বা কি বলা যায়, এটাই তাদের মানে মেথড কিনা। যাই হোক, এটা ভিন্ন কথা। তো এই যে এরকমই আর একটা কাল্পনিক কথাবার্তা অথবা উদ্ভট কথা সম্বলিত একটা এই যে ভিডিওর ক্লিপ এখানে আমি দেখলাম একটা ইউটিউবের, তো ভাবলাম যে এটার উপর একটা ভিডিওর অবতারণা করা যায়। অনেকে বলবেন যে ভাই ভারতের যে সমস্ত ইউটিউবার আছে ওই সমস্ত ওই ছোটোখাটো চুটকো সাটকা এগুলোর কথা আপনি কেন বলেন? আরে আপনাদেরকে তো বুঝতে হবে আমার কন্টেন্ট দরকার আছে না, ভিডিও করা এটা তো আমার নেশার মতো, তাই না? এটা না যদি করতে পারি তাহলে তো মুখ চুলকায়। তো এখন ভিডিও তো আমাকে করতে হবে, তো আমার তো কন্টেন্ট খুঁজতে গেলেও তো এখানে ওখানে সেখানে আমাকে ঢু মারতে হয়। এবং বেসিক্যালি আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে ওই ভিডিওর ভিতরে কি বললো না বললো ওটা নিয়ে আমি আসলে বেশি একটা মাথা ঘামাই না। বেসিক্যালি ওই ভিডিওর যে সারমর্ম আমি তার উপরে ভিত্তি করে কথাবার্তা বলার চেষ্টা করি, আমার নিজস্ব মতামত, নিজস্ব বিশ্লেষণ এগুলো আসলে তুলে ধরার চেষ্টা করি। তো এখানে দেখেন যে ভারতীয় একজন ইউটিউবার তার যে ক্যাপশন দিয়েছে কি, হিন্দু যুবককে মেরে জ্বালিয়ে দেওয়ায় বিশ্বমঞ্চে মুখ পুড়ল ইউনূসের। They don't have any idea, <laughs> they don't have any idea about our great professor Dr. Muhammad Yunus. And also I think they don't have any idea about mass people of Bangladesh or the psychology of mass people of Bangladesh. আমার ধারণা ভারতের এই লোকজন এগুলো জানেই না।
কারণ হচ্ছে ভারতের যে লোকজনগুলো ভিডিও টিডিও করে এরা কখনো বাংলাদেশে ঘুরছে বলে আমার মনে হয় না। ভারত থেকে বাংলাদেশে একেবারে লোকজন আসে না তা না, কিন্তু সেগুলো কারা? সেগুলো হচ্ছে ওই যে মনে করেন যে 47 সাল অথবা 65 সালের পরেই বাংলাদেশ থেকে তো ব্যাপকভাবে হিন্দুরা মাইগ্রেটেড হয়ে ভারতে গেছে এবং এর পরেও তো প্রতিনিয়ত মাইগ্রেটেড হয়ে ভারতে যায়, তাই না? অর্থাৎ ওরা বেসিক্যালি বাংলাদেশি, তো ওদেরই লোকজন, আত্মীয় স্বজন, এবং ওদের আত্মীয় স্বজন তো বাংলাদেশে এখনও আছে, এবং এই হেতু ওরাই আসলে বস্তুত বাংলাদেশে আসে, ঘোরাঘুরি করে এই পর্যন্ত। কিন্তু অরিজিনালি যারা নাকি ভারতীয়, একেবারে অরিজিনালি গ্রাসরুট যাদের ভারতীয় 14 পুরুষ যাদের ওই মনে করেন যে বাংলাভাষী পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত, ওরা খুব একটা বাংলাদেশে কেউ আসে আমার তো মনে হয় না, কারণ ওদের এক আত্মীয় স্বজন তো কেউ বাংলাদেশে নাই। এবং যে কারণে হচ্ছে কি ওই লোকগুলা যারা নাকি অরিজিনালি ভারতীয়, পশ্চিমবঙ্গে যাদের গ্রাসরুট লেভেল, তো তারা যারা ইউটিউবিং করে এবং ফেসবুকিং করে, তারা যে বক্তব্য বিবৃতি দেয়, দেখা যায় এটা অধিকাংশ ক্ষেত্রে খুবই কাল্পনিক হয়, খুবই আজগুবি হয়, খুবই উদ্ভট কিম্ভূত টাইপের হয়। আর তার কারণ হচ্ছে বাংলাদেশের মানুষের মন মানসিকতা সম্পর্কে তাদের কোনো আইডিয়া নাই এবং থাকার কথাও না। এবং সেই হেতু তারা বলছে যে হিন্দু যুবককে মেরে জ্বালিয়ে দেওয়ায় বিশ্বমঞ্চে মুখ পুড়লে ইউনূসের। আরে ভাই, এতে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখটা কিছুই পড়ে নেই, কারণ এই বাংলাদেশে এই ধরনের ঘটনা এগুলো ডাল ভাত, এগুলা শেখ হাসিনার আমল কেন, তার আগের আমল থেকেই কিন্তু চলে আসছে। হ্যাঁ, তো এইগুলো বাংলাদেশে ডাল ভাত, এবং এইগুলো যখন এদেরকে বলা হবে যে এগুলো তো বিচ্ছিন্ন ঘটনা। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে বাংলাদেশ দেশটাকে তো পৃথিবীর বিশ্বমঞ্চে তো একটা 100% সিভিলাইজড কান্ট্রি হিসাবে তো গণ্য করা হয় না। ফার্স্ট অফ অল সেটা বুঝতে হবে, Bangladesh is not considered to be a civilized, fully civilized country in the world stage, এটা আপনাকে প্রথমত বুঝতে হবে। হ্যাঁ, এবং এই যে বাংলাদেশে এই হিন্দুদের ওপরে নানা অজুহাতে নানা ঘটনা ঘটিয়ে বা নানা রকম সুতা তৈরি করে তাদের উপর ঝাঁপিয়ে পড়া, এটা হলো বাংলাদেশের মমিন মুসলমানদের একেবারে মনে হয় যে তাদের ইমানি একটা দায়িত্ব, এবং এটা কিন্তু প্রতিনিয়ত ঘটে যায়। এটা যে নতুন ঘটলো তা তো না। এই যে শেখ হাসিনা দাবি করতো সে ধর্মনিরপেক্ষ, বাংলাদেশে জঙ্গিবাদ নাই, জঙ্গিবাদ উচ্ছেদ করছে, হিন্দুরা খুবই খুব শান্তিতে আছে, তাই না?
বিষয়টা কি আসলে তাই ছিল নাকি? সে তো আসলে বেসিক্যালি বাংলাদেশের মানুষকে কি করতো, মানে মিষ্টি মিষ্টি কথায় ভুলিয়ে রাখতো না, ওই একইভাবে ভারতকেও কিন্তু মিষ্টি মিষ্টি কথায় ভুলিয়ে রাখতো। বেসিক্যালি সে কখনোই, আমরা যদি দেখেন খেয়াল করে, এই শেখ হাসিনার আমলে গত 16 বছর যে শেখ হাসিনা ক্ষমতায় ছিল, সেই আমলে অন্তত বহু লক্ষ হিন্দু বাংলাদেশ থেকে ভারতে চলে গেছে, কি যায় নাই? তো যদি এতই ভালো থাকবে তো তারা কেন ভারতে চলে গেছে বলেন তো? এবং যে কারণে এই যে ভারত কি বলছে, 2024 সালের ডিসেম্বরের 30 তারিখ নিয়ে 31 তারিখ পর্যন্ত যারা ভারতে আসছে তাদেরকে তারা নাগরিকত্ব দিবে। বলেন তো, তো 2024 সালের ডিসেম্বর, হ্যাঁ অগাস্টের 5 তারিখে শেখ হাসিনার পতন ঘটছে, তাই না? তো তার মানে ভারত সরকার নিজেরাই স্বীকার করে নিয়েছে যে 2008 থেকে 2024 সাল পর্যন্ত এই যে মনে করেন যে সেই 16 বছর প্রায়, তাই না? তো এর মধ্যে লক্ষ লক্ষ যে বাংলাদেশি ভারতে গেছে, এটা কি অফিসিয়ালি ভারত স্বীকার করে নিচ্ছে না? এখন ভারত নিজেরাই তো প্রশ্ন করতে পারে নিজেদের কাছে, অথবা এখন তো শেখ হাসিনা তাদের দেশে আছে, তো তাকে গিয়েও তো জিজ্ঞেস করতে পারে যে আপনি বলতেন আপনি নাকি বাংলাদেশ থেকে মৌলবাদ দূর করছেন, জঙ্গিবাদ দূর করছেন, তারপরে হিন্দুরা নিরাপদে থাকে, তো লক্ষ লক্ষ বাংলাদেশের হিন্দুরা ভারতে আসলো কী করে? এই প্রশ্নটা কি শেখ হাসিনা কি কখনো করছেন? এবং আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদেরকে বলি, সেটা হলো যে দেখবেন ভারতের পার্লামেন্টে, বিভিন্ন পার্লামেন্টে, ধরেন লোকসভা বলেন অথবা আপনাদের যে বিধানসভা আছে বিভিন্ন রাজ্যে, ওখানে বিভিন্ন রাজ্যে বা লোকসভা, এখানে মুসলমান অনেক এমপি আছে না বা এমএলএ আছে না, আছে তো। আপনারা দেখবেন এই সমস্ত মুসলমান এমপি অলওয়েজ তারা কিন্তু মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে অলওয়েজ কিন্তু ভীষণভাবে সোচ্চার ছিল। দেখবেন যে তারা কিন্তু পদ পদবীর তোয়াক্কা করতো না, অর্থাৎ তারা তাদের মুসলমানরা কোনো জায়গায় নিগৃহীত হলে, এমন তো না যে ভারতে মুসলমানরা সব সময় খুব জামাই আদরে থাকে, তা তো না, বিভিন্ন সময় বিভিন্ন কায়দায় বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে সেখানেও তো মাঝে মাঝে মুসলমানরা হেনস্থার শিকার হয়, এটা তো সত্য কথা। এবং যখনই সেটা হতো, ভারতের যে মুসলিম এমপিগুলা কিন্তু মানে পার্লামেন্ট মেম্বার বলেন অথবা এমএলএ বলেন, তারা কিন্তু অলওয়েজ মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার অত্যন্ত সোচ্চার ছিল, তারা খুব ভাইরাল ছিল, তারা খুব লাউডলি মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে বা তাদের পক্ষে কথা বলতো। আপনারা কি জীবনে কোনোদিন বাংলাদেশে শুনছেন? বাংলাদেশেও কিন্তু আওয়ামী লীগের আমলে কেন, সব আমলেই কিন্তু অন্তত ধরেন 20-25 অ্যাটলিস্ট 15-20 জন এমপি তো হিন্দু থাকতো, কি থাকতো না? অলওয়েজ থাকতো অন্তত। এই যে শেখ হাসিনার আমলে অলওয়েজ প্রায় 18-20 জন 25 জন কিন্তু হিন্দু এমপি থাকতো 300-র মধ্যে। আপনারা জীবনে কোনোদিন এই হিন্দুদের শুনছেন যে বাংলাদেশে যখনই কোনো হিন্দুদের উপর কোনো ঘটনা ঘটছে, যখন উদ্ভট অজুহাত তুলে বা অজুহাত খাড়া করে হিন্দুদের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে, তাদেরকে পিটানো হচ্ছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের মন্দির ভেঙে চুরে খান খান করে দেওয়া হচ্ছে না, কোনোদিন বাংলাদেশে অবস্থিত এই হিন্দু এমপিরা কোনোদিন একটা টু শব্দ করে না, not a single time. কেন কেন? কারণ কি জানেন? আমি অন্তত আওয়ামী লীগের সময়কার কথা বলতে পারি। আমি দু একজনকে জিজ্ঞেসও করছি যে আপনারা কেন এই যে হিন্দুদের ব্যাপারে কোনো টু শব্দ করেন না? তারা বলে যে এগুলো যদি আমরা করি তাহলে শেখ হাসিনা দেখা যাবে যে পরবর্তীতে আমাকে নমিনেশন দিবে না, অথবা অনেক বরাদ্দ আছে যেগুলো বাদ দিবে। কারণ হচ্ছে শেখ হাসিনা উনি তো উপরে উপরে মানে বলতেন যে হিন্দুরা আমাদের দেশে আছে ভালো, উদারপন্থী, আমি ধর্মনিরপেক্ষ, সংখ্যালঘুরা সুখে আছে, শান্তিতে আছে, ইসলাম শান্তির ধর্ম, আমি মদিনা সনদে দেশ চালাচ্ছি। এখন হিন্দু এমপিরা যদি হিন্দুদের কোনো ঘটনার ব্যাপারে যদি অত্যন্ত সোচ্চার হয় তাহলে শেখ হাসিনার মুখ পড়ে না, ওই ভয়তে তারা বলতো না। চিন্তা করে দেখেন, ভারতের মুসলমান এমপিরা কখনোই তাদের যে শাসক গোষ্ঠীকে তোয়াজ করে কথা বলে নাই, বলতো না। বাট বাংলাদেশে এই যে কথিত যে ধর্মনিরপেক্ষ শেখ হাসিনার কথা বলা হয়, আওয়ামী লীগের কথা বলা হয়, তার সময়ে কিন্তু এই হিন্দু এমপিরা কখনো হিন্দুদের ব্যাপারে কোনো দিন কথা বলেনি, কোনো দিন না। চিন্তা করে দেখছেন? অথচ ঘটনা কিন্তু ঘটেই যেত। এই যে মনে করেন কুমিল্লায় এই যে এই যে মন্দিরে এই যে কোরআন রেখে যে বাংলাদেশে তাণ্ডব করা হলো, তাই না? আপনারা 1992 সালে ভারতে, ভারতীয়দের উদ্দেশ্যে বলছি যে ভারতে ওই যে ইয়ে করলো কি, বাবরি মসজিদ আপনারা ভাঙলেন, ঠিক আছে, ভালো কথা, এটা আপনাদের এজেন্ডা, আপনাদের কর্মকাণ্ড, কী জন্যে ভাঙছেন, কেন ভাঙছেন, ওই জায়গায় আগে রাম মন্দির ছিল বলে আপনারা দাবি করছেন, এখন আসলেই ছিল কি ছিল না, বা কি করলেন না করলেন, এটা তো আসলে আপনাদের আভ্যন্তরীণ ব্যাপার, তাই না? আচ্ছা বলেন তো যে বাংলাদেশের হিন্দুরা তো কোনোভাবে কোনো কিছু করে নাই, মানে এখানে তারা তো আর রাম মন্দির ওই বাবরি মসজিদ তো ভাঙতে যায় না, গেছে। অথচ 1992 সালে বাংলাদেশে আপনারা ভারতে ভাঙছেন বাবরি মসজিদ, এই বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের ওপর কীভাবে ঝাঁপিয়ে পড়ছিল জানেন? বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে যেখানে হিন্দুরা বসবাস করতো সব জায়গায় তারা ঝাঁপিয়ে পড়ছিল। আপনারা জীবনে কোনোদিন বাংলাদেশে কোনো এমপির মুখ দিয়ে বা কোনো এমপি এই সমস্ত বক্তব্য বিবৃতি এই সরকারের কাছে তুলে ধরছে এবং এটার বিচার দাবি করেছে, শুনছেন? শোনেন নাই।
কখনোই আপনারা শোনেননি। রহস্যটা কি? এতটাই এই যে হিন্দুরা বললাম না যে কল্পনাপ্রবণ এবং একই সঙ্গে প্রচণ্ড রকম স্বার্থপর, হীনমন্য, আত্মকেন্দ্রিক, নিজের স্বার্থ ছাড়া একেবারে কিছুই তারা বোঝে না। আমার কথাগুলো আপনাদের শুনতে খুবই খারাপ লাগছে না? কিন্তু বিষয় কিন্তু এটাই। এবং হিন্দুদের পতনের কারণও কিন্তু এটাই। হিন্দুদের পতনের কারণও কিন্তু এটা। এই যে ভারতে দেখেন, আপনারা এত কথা বলেন, অমুক করবেন, সমুক করবেন, হ্যান করবেন, ত্যান করবেন। আরে ভাই, একটা আইডিওলজিকে আপনি এইটা করবেন, ওইটা করবেন, হ্যান করবেন, ত্যান করবেন, এইভাবে তো দূর করা যায় না। এইভাবে তো একটা আইডিওলজিকে তো সংশোধন করা যায় না, কি যায়? কোনোভাবেই যায় না। ইসলাম তো একটা আইডিওলজি, আদর্শ। এই আইডিওলজির মধ্যে কী ধরনের ত্রুটি বিচ্যুতি আছে বা কোথায় অনৈতিক কর্মকাণ্ডের কথা আছে বা হিংস্র বর্বরতার বিষয় আছে, আপনাদেরকে একেবারে থিওরিটিক্যালি এবং একেবারে ডকুমেন্টারিলি এগুলো উপস্থাপন করতে হবে। মুসলমানদের সামনে উপস্থাপন করতে হবে, হিন্দুদের সামনে উপস্থাপন করতে হবে, তাহলে আপনারা এটাকে পরাভূত করতে পারবেন। কিন্তু আপনারা ওই দিকে না গিয়ে একজন মুসলমান যখন মনে করেন যে তার ধর্ম অনুযায়ী যে বিধিবিধান যেটা করেছে, যেমন এই যে উদাহরণস্বরূপ বাংলাদেশে এই যে দীপুচন্দ্র দাস নামের একটা ছেলেকে তারা কি বলছে যে নবীকে অপমান করছে, এই জন্য তাকে পুড়িয়ে হত্যা করছে। আচ্ছা, ইসলামে কিন্তু শাস্তি এটাই, নবীকে যদি কেউ অপমান করে তাহলে তাকে কিন্তু পিটিয়ে মানে কল্লা ফেলে দিতে হবে, এটাই নিয়ম। এখন কল্লা না ফেলে পিটিয়ে মারছে, তারপরে আগুনে পুড়িয়েছে। ইসলাম অনুযায়ী কিন্তু তারা সঠিক বিচারই করছে। প্রশ্ন হচ্ছে যে সে আদৌ এই নবীকে অপমান করছে কিনা, তাই না? বিষয়টা তাই না? এখানে হয়তো এটা উঠতে পারে যে হ্যাঁ ঠিক আছে, ব্যক্তিগত শত্রুতা ছিল হয়তো, এই জন্য তাকে দমন করার জন্য এই অজুহাত তৈরি করে এই কাজটা করা হয়েছে। এখন আপনাদেরকে তো বুঝতে হবে যে অন্যান্য মুসলমানরা এই যে নবীকে অপমান করছে এই শব্দটা শোনার সাথে সাথে তারা কেন ক্ষিপ্ত হয়ে এই ছেলেটার উপরে ঝাঁপিয়ে পড়লো। এই যে সাইকোলজিক্যাল যে মাইন্ড সেট আপটা কীভাবে তাদের তৈরি হলো, কেন তৈরি হলো, আপনারা কি কখনো খোঁজখবর নিয়ে দেখছেন? আপনারা মুসলমানদের যদি আপনারা মানুষ করতে চান বা তাদের লাইনে আনতে চান, কোটি কোটি না, এদেরকে তো আপনি কী করবেন, মানে এদেরকে তো আসলে বেসিক্যালি আপনার লাইনে আনতে হবে, এবং সেটা করতে গেলে আপনাদেরই দায়িত্ব নিতে হবে। আপনারা যদি পাল্টা বলেন মেরে ফেলবো, কেটে ফেলবো, যুদ্ধ করবো, অমুক করবো, মিসাইল মারবো, হ্যান করবো, তা ভাই এতে করে তো এরা তো আইডিওলজিক্যালি তো আপনি ডিফিট দিতে পারবেন না।
আমেরিকায় টুইন টাওয়ার ধ্বংসের পরে আমেরিকা কি war on terrorism or war against terrorism, অর্থাৎ সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে দেখেন আমেরিকা এখন প্রায় দেউলিয়া হয়ে গেছে, তাই না? কিন্তু টেরোরিজম অর্থাৎ মুসলমানদের যে ইসলামী চেতনার কিন্তু কোনো ন্যূনতম কোনো ঘাটতি তারা ঘটাতে পারে নাই, অথচ তারা নিজেরাই কিন্তু দেউলিয়া হয়ে গেছে। ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার তারা খরচ করছে এই ওয়ার অন টেরোরিজম, অথচ ইসলামকে পরাজিত করতে গিয়ে ট্রিলিয়ন ডলার তো দূরের কথা, জাস্ট কিছু মিলিয়ন ডলার ব্যয় করাই এনাফ, কিছু মিলিয়ন ডলার ব্যয় করাই এনাফ। ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় করে ওই বোমা মারবেন, মিসাইল মারবেন, তারপরে গুলি বন্দুক মারবেন, কামান মারবেন, গোলা মারবেন, জি না, এটা করে আপনি, এটা তো একটা আইডিওলজি রে ভাই, আইডিওলজিকে তো আপনি অস্ত্র দিয়ে ধ্বংস করতে পারবেন না। জাস্ট কিছু মিলিয়ন ডলার খরচ করলেই কিন্তু এদেরকে পরাজিত করা সম্ভব। এবং আমি ভারতের হিন্দুদের বলছি, আপনারাও জাস্ট কিছু পয়সা কড়ি খরচ করলেই কিন্তু এই আইডিওলজিকে পরাজিত করা সম্ভব। আপনাদের ভিতরে যে 25-30 কোটি মুসলমান আছে, এদেরকে মানুষ করা সম্ভব। কিভাবে জানেন? আপনাদের একটা গ্রুপ তৈরি করতে হবে, যারা নাকি একটু মেধাবী, যারা নাকি ভালো অ্যানালাইসিস করতে পারে, সেই কোয়ালিটি আছে, ভালো বক্তব্য দিতে পারে। আমার মতো আবার হেড়ে গলায় বক্তব্য দিবে এরকম না, মানে মিষ্টি সুরে গলায় মনে করেন যে একটা চমৎকার বাচন ভঙ্গি থাকবে। আমার মতো আবার ওই যে ওই গাউয়া টাইপের লোকাল ভাষা মিশ্রণ হয়ে যাবে এরকম না। আছে না আপনাদের ভারতে অনেক আছে তো। এদেরকে কি করতে হবে? এদেরকে কোরআন হাদিস ভালো করে পড়তে হবে, হযরত মুহাম্মদের জীবনী ভালো করে পড়তে হবে, ইসলামের ইতিহাসটা ভালো করে পড়তে হবে, এবং ইসলামের এই পতনের ক্ষেত্রে যে প্রত্নতাত্ত্বিক কোনো বিষয় আসে কী দিয়ে কী আছে, আর্কিওলজিক্যাল কোনো এভিডেন্স আছে কি না, কোরআনের ব্যাপারে পড়তে হবে যে কোরআন কীভাবে আসলো, হাদিস কীভাবে সংকলিত হইল, কে বা কারা হাদিস সংকলন করছিল, তারা কখন এটা করছে। এই যে ইসলাম সম্পর্কে আপনাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, ক্লিয়ার? এবং এরপর এর মধ্যে এথিক্যালি অর্থাৎ নীতিগতভাবে অনৈতিক কী কী বিষয় আছে সেগুলো খুঁজে বের করতে হবে, অবৈজ্ঞানিক বিষয় কী কী আছে এগুলো খুঁজে বের করতে হবে, হিস্ট্রিক্যাল যেগুলো আছে ভুলভাল এগুলো বের করতে হবে, তাই না? এইগুলো বের টের করে তারপরে সেইগুলো আপনাদেরকে সুন্দর করে উপস্থাপন করতে হবে। ভারতে আপনারা তো এটা পারেন। এই যে আমেরিকা, ওই যে জর্জ বুশ, সেও কিন্তু কয়েক মিলিয়ন ডলার খরচ করে একে পরাভূত করতে পারতো, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার কিন্তু খরচ করতে হতো না, জাস্ট তাদের কিছু স্কলারকে তারা নিযুক্ত করে দিত। ইন্টারেস্টিং ব্যাপার হলো কি জানেন, কিছু কিছু লোক ঠিকই এইগুলা করে, কিছু কিছু লোক যে করে না তা না, অনেকে বলবেন না করে অমুক সমুক, এরা ভাই ব্যক্তিগত উদ্যোগে করে, এদেরকে কিন্তু কেউ প্যাট্রোনাইজ করে না। এরা অনেকটা গাটের খেয়ে বনের মোষ তাড়ায়, বুঝছেন, গাটের খেয়ে বনের মোষ তাড়ায়।
অর্থাৎ নিজ উদ্যোগে করে। যারা মনে করেন যে সমাজের বিবেকবান কিছু কিছু মানুষ আছে, খুব দুর্লভ প্রজাতির অবশ্যই, একেবারে স্রেফ যখন দেখে যে সমাজে এটা হচ্ছে এবং সরকারও সঠিক পন্থায় যাচ্ছে না, তাদেরকে বোঝানো যাচ্ছে না, আর এই রাজনীতিবিদগুলো হচ্ছে এ ধর্মীয় এই সমস্ত বিষয় সম্পর্কে একেবারেই মূর্খ, একেবারে আকাট মূর্খ, মানে এরা একেবারে কিছুই জানে না। আপনি একটা রাজনীতিবিদ যে ভারত অথবা আমেরিকা অথবা বাংলাদেশের, আপনি দেখবেন একটা রাজনীতিবিদ তার ধর্ম সম্পর্কে জানে বা অন্য ধর্ম সম্পর্কে জানে খুব, মানে আমি জানি না যদি এটা পাওয়া যায় কেউ যে ভালো জানে, then it will be a miracle, আর যারা জানে না, এবং এই জন্য এদেরকে মোটিভেটও করা যায় না। আবার এরা হলো জনগণের নেতা, এরা জানে না যে একটা আইডিওলজিকে কীভাবে আসলে প্রশমন করা যায় বা তাকে তার বিরুদ্ধে যুদ্ধ করে জেতা যায়। এবার বুঝতে পারছেন যে আপনারা কাদেরকে নেতা নির্বাচন করেন। আপনাদের নেতা নির্বাচনটাও অত্যন্ত ভুয়া এবং আসলে অযোগ্য লোকজনকে নির্বাচিত করেন। এই যে ভারত, তাদের লোকজন বলে তাদের বিশাল গণতন্ত্র। আরে ভাই, গণতন্ত্র তো বুঝলাম, আপনারা যাদের ভোট দিয়ে নির্বাচন করেন এগুলো আমি জানি না আসলে। এই যে আপনাদের এই যে বিজেপির নেতা কতটি আছে চিল্লা চিৎকার করে, তাই না? ইসলাম সম্পর্কে এদের কোনো আইডিয়া আছে? ইসলাম বাদ দেন, ওদের নিজের ধর্ম সম্পর্কে কোনো আইডিয়া আছে না? নাই। খামো খা চিল্লা চিল্লি করে, তাই না? অমুক করবো সমুক করবো। আরে ভাই, এইগুলো বলে তো একটা আইডিওলজিকে ধ্বংস করা যায় না। তো যেটা বলছিলাম যে ইজিলি কিছু পয়সা কড়ি খরচ করে এটা করা যায়। এবং এই যে ভারতে অনেক অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, অনেক ফিলান্থ্রপিক ওয়ার্কার আছে, অনেক অনেক লোকজন আছে যারা অনেক টাকা পয়সা আছে, তারা কিন্তু খরচ টরচ কিছু করতে পারে, ডোনেশন করতে পারে না। এটাতে তারা ডোনেশন করবে না যেটা তাদের দেশটাকে ভালো রাখতে পারে, তাদের দেশটাকে বিশুদ্ধ রাখতে পারে, তাদের দেশটাতে প্রগতিশীল মানুষ তৈরি হতে পারে, এখানে তারা ইনভেস্ট করে না। এরা ইনভেস্ট করে কোথায় জানেন? এরা ইনভেস্ট করে আলতু ফালতু যত সমস্ত ক্ষেত্র আছে, ওই বলিউডের কি আইপিএল খেলার পিছনে শত শত কোটি টাকা খরচ করে, তাই না? সেখানে ইনভেস্ট করে। চিন্তা করে দেখেন, ওর 1% ইনভেস্ট যদি এই আমি যে ক্ষেত্রটা বললাম না, এখানে করলে ভারত হতে পারতো সবচাইতে প্রগতিশীল মানসিকতার একটা বিশাল দেশ, যারা ভবিষ্যতে পৃথিবী জয় করার একটা স্বপ্ন দেখতে পারতো। জি না, এখানে তারা করে না। মানে এই যে অদূরদর্শিতা, এবং একই সঙ্গে এই যে বাংলাদেশ, ভারত যদি এরকম প্রগতিশীল হয়ে সামনের দিকে এগোতে এগোতে মনে করেন যে আমেরিকার মনে করেন যে 25% উন্নত ও হতে পারতো, তাহলে বাংলাদেশ কিন্তু অটোমেটিক্যালি সাইজ হয়ে যেত। এখানে ওই ভারতকে বাংলাদেশের চতুর্দিকে সেনাবাহিনী, পিনাকা, রকেট সিস্টেম, রাফাল, এই লম্বা সম্বা এইগুলো নিয়ে ফালাফালি করা লাগতো না, বুঝছেন?
আপনারা যদি আমেরিকার 25% উন্নত হতেন তাহলে বাংলাদেশ অটোমেটিক্যালি সাইজ হয়ে যেত, কারণ তখন বাংলাদেশ দেখতো কি রে ওরা কি মিরাকুলাস কিছু পাইলো নাকি, আলাদিনের সেরাক পাইলো নাকি। কিন্তু ঘটনা উল্টো, বরং এই 5 আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম ছিল ভারতের থেকে বেশি কি ছিল না। তো যাই হোক, মানে ভারতের লোকজন খালি আকাশ কুসুম কথাবার্তা বলে, যে কথা থেকে আসলে এতগুলো কথা চলে আসলো, মূল প্রসঙ্গ থেকে অনেকটা আমি দূরে সরে গেছি, কিন্তু যে কথা বলতে গেলে অনেক জিনিস আমার মাথায় চলে আসে, বুঝছেন? তখন আসলে অনেক ক্ষেত্রে খেই হারিয়ে ফেলি। যদিও আমি চেষ্টা করি আমি যে প্রসঙ্গে ছিলাম সেখানেই আবার ফিরে যেতে, বাট আজকে মনে হয় সেটা পারিনি। যাই হোক, আপনারা যারা মনে করছেন যে বাংলাদেশ ওই যে হিন্দুকে পুড়িয়ে মারছে এই জন্যে এই মোহাম্মদ ইউনূসের মুখ পুড়ছে, জি না, এগুলো পুরো ফালতু কথা। ইউনূস সাহেব এগুলো কেয়ারও করে নাই, বুঝছেন? বাংলাদেশের মানুষও এগুলো কেয়ার করে নাই। ওই সারা বিশ্বের মানুষ বা সারা পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশকে কী বলছে না বলছে, বাংলাদেশ এগুলো থোড়াই কেয়ার করে। অনেকে আপনারা বলতে পারেন তাহলে তো বাংলাদেশের অসুবিধা, জি বাংলাদেশের অসুবিধা হলেও বাংলাদেশ এগুলো থোড়াই কেয়ার করে, বুঝছেন? এবার বুঝতে পারছেন যে ধর্মোন্মাদনা একটা কোন পর্যায়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন থোড়াই কেয়ার করে জানেন? কারণ উনি খুব ভালো করেই জানেন যে Bangladesh is already captured by the fanatic people, mass people. এদের এগেনস্টে যাওয়ার ন্যূনতম সাহস ওনার নাই। উনি যদি সেটা যান তাহলে ওনার নিজের অস্তিত্ব নিয়ে টানাটানি পড়বে এবং জীবন নিয়েও টানাটানি পড়বে, বুঝছেন? উনি এটার এগেনস্টে বা এটাকে নিয়ে মাথা ঘামাবেন জি না। তো যাই হোক, অনেক কথা বললাম, আমি জানি না এগুলো আপনাদের কতটা উপকারে আসে, বাট আমার ভিডিও বানানোর দরকার, যেহেতু আমার বিবেকের তাড়না, আমি মনে করি যে কিছু ভিডিও টিডিও বানিয়ে মানুষকে একটু সচেতন করি। আমি জানি না অন্য মানুষের ভিডিওর সাথে আমার ভিডিওর কোনো পার্থক্য খুঁজে পান কিনা, তবে অবশ্যই অবশ্যই আমি কিন্তু অলওয়েজ চেষ্টা করি আমার স্বকীয়তা বজায় রাখতে। আমি কাউকে অনুসরণ করি না, আমি কাউকে অনুকরণ করি না, নিশ্চয়ই সেটা বুঝতে পারেন, তাই না? আমি অলওয়েজ চেষ্টা করি, I try my best to be myself, I never try to imitate anybody, no. Thank you.